আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিচালিত হয় কোন সংস্থার মাধ্যমে? অপশন খ, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল। বর্তমানে বিশ্বের মোট নদ নদীর সংখ্যা কত? অপশন গ, বারোশো পঁয়তাল্লিশটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? অপশন গ, জেনেভা, সুইজারল্যান্ড। ইংরেজরা স্বাধীন ফিলিপিনে প্রথম জোরপূর্বক অনুপ্রবেশ করে কোন সালে? উত্তর খ, সতেরোশো বাষট্টি সালে। বাংলাদেশে প্রথমবার বার্ড ফ্লু সংক্রমণ ঘটে কোন সালে? উত্তর গ, দুই হাজার সাত। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশন ক, বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকা। এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের মাধ্যমে কয়টি দেশ সংযুক্ত হয়? অপশন গ, বত্রিশটি। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির জনক কে? অপশন খ, জন ম্যাকার্থি। এমএফএস এর পূর্ণরূপ কি? অপশন গ, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন দেশের কাছ থেকে বিশেষ সুবিধা পেতে পারে? অপশন খ, চীন। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? অপশন গ, হবিগঞ্জ। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে রাষ্ট্রীয় সম্মাননার জন্য চীন যান? সঠিক উত্তর খ, পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? অপশন ক, মোহাম্মদ সালাউদ্দিন নোমান চৌধুরী। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদ রোহিঙ্গা সংকট সম্পর্কিত কোন প্রস্তাবটি গৃহীত হয়? অপশন ক, রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে প্রত্যাবর্তন চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের কতটি সংস্থাকে কালো তালিকায় সংযুক্ত করেছে? অপশন গ, সত্তরটি। মোটিফ কি? সঠিক উত্তর খ, আবু সাইদের প্রতীকী। সম্প্রতি কোন দেশ তাদের ভোটারদের নাগরিকত্ব প্রদানের জন্য আইন পাশ করেছে? অপশন গ, মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি স্বাধীনতা পুরস্কার কে পেয়েছেন? অপশন গ, সনাতন ধর্মাবলম্বীদের পূর্ণালঙ্কার উৎসব। সম্প্রতি রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে রাখা হয়েছে অপশন খ, শহীদ আবরার ফাহাদ এভিনিউ। বর্তমানে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? অপশন খ, একশো চৌত্রিশতম। শীর্ষে রয়েছে ফিনল্যান্ড। বিশ্ব বন দিবস কবে পালন করা হয়? অপশন খ, একুশ মার্চ। প্রথম মেটা এআই সহকারী পরিষেবা চালু করে কোন দেশ? অপশন ক, যুক্তরাষ্ট্র। থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কোন তারিখে? অপশন খ, দুই থেকে চার এপ্রিল। বিছাকান্দি সীমান্ত কোন জেলায় অবস্থিত? অপশন গ, সিলেট। দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কত? অপশন ঘ, একশো ষোলোটি। প্রথম দল হিসেবে দুই হাজার পঁচিশ ফিফা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে কোন দেশ? অপশন গ, জাপান। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম নারী সভাপতি কে নির্বাচিত হয়েছেন? অপশন গ, ক্রিস্টিন কডেটে, জিম্বাবুয়ে।